নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রান্নাটা আমি করিনি, আমি একটা কাজে গেছিলাম। আজকে রান্নাটা আমার বর করেছে। আমার পেজে তো অনেক রকমের মাংস ছাড়া আছে, তো আজকের মাংসটা সম্পূর্ণ আলাদাভাবে এটা বাড়িতে করে খাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকবে, দেখতে থাকো, ফলো করো। হলুদ নুন মাখানো আলুগুলো লাল লাল করে ভেজে নিব। তেলের মধ্যে সামান্য চিনি, চিনিটা লাল হয়ে গেলে গোটা গরম মশলা, তেজপাতা আর সাদা জিরে দিয়ে দিব। কুচানো রসুন, গোটা শুকনো লঙ্কা, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। গুলে রাখা হলুদ লঙ্কা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে মাংস দিব। ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। জল দিব না, মাংসতে যে জল বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে বাড়িতে করে খাবে, ভালো লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, হয়ে গেছে, এবারে ঢেলে নিব।